ছানি অপারেশন এবং ছানি অপারেশনে কি কি ধরনের লেন্স ব্যবহার করা হয়ে থাকে এই সম্পর্কে আলোচনা করব। তো এটা যদি আমাদের চোখ হয়ে থাকে, এটি আমাদের যদি চোখের স্ট্রাকচার হয়ে থাকে, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে লেন্স রয়েছে এই লেন্সটি ঘোলা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তো ছানি অপারেশনের সময় এই লেন্সটি সরিয়ে এখানে একটা কৃত্রিম লেন্স প্রতিস্থাপন করা হয়। এখানে দুটি পোর্ট তৈরি করা হয়। পোর্ট তৈরি করে এই যে লেন্সটি রয়েছে এই লেন্সটিকে ভাঙা হয়, ডিস্ট্রয় করা হয়। তারপরে এই পোরের মাধ্যমে এটি বের করে নিয়ে এসে এখানে একটা কৃত্রিম লেন্স সংযোজন করে দেওয়া হয়। তো এই ব্যাপারটিকে ছানি বলা হয়, ছানি cataract সার্জারি বলা হয়। তো অনেক পেশেন্টই জানতে চান যে cataract সার্জারিতে খরচ কীরকম হয় বা কী কী ধরনের লেন্স ব্যবহার করা হয়, এখানে যে লেন্স দেওয়া হয় সেটি কী কী ধরনের লেন্স ব্যবহার করা হয়, কত খরচ পড়ে, এটা বিভিন্ন হাসপাতালের উপর ডিপেন্ড করে। বিভিন্ন হাসপাতালে বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, সেখানে সার্জনের দক্ষতা অনুযায়ী, হাসপাতালের খরচ অনুযায়ী বিভিন্ন হাসপাতালে বিভিন্ন রকম খরচ হয়ে থাকে। তো এই অপারেশনটি যে দুইভাবে করা হয় সেটাকে একটা প্রসিডিউর হচ্ছে এসআইসিএস বলা হয়, স্মল ইনসিশন cataract সার্জারি বলা হয়, আরেকটিকে বলা হয় ফ্যাকো ইমালসিফিকেশন সার্জারি। তো ফ্যাকো ইমালসিফিকেশন এবং স্মল ইনসিশন cataract সার্জারির মাধ্যমে অপারেশনগুলো করা হয়ে থাকে। পেরিফেরি অঞ্চলে সাধারণত পাঁচ থেকে দশ বারো হাজার টাকার মধ্যে এসআইসিএস করা হয়, স্মল ইনসিশন cataract সার্জারি। যে যেমন এখানে কিছু লেন্সের নাম দেওয়া আছে, যেমন ইন্ডিয়ান রিজিড, আমেরিকান রিজিড, এগুলো হচ্ছে লেন্সের নাম। এবং অনেকেই জানতে চায় যে লেন্সগুলোর মধ্যে তফাৎ কীরকম থাকে এবং ছানি অপারেশনের পর পেশেন্টটি যে দেখতে পারবে লেন্সের কন্ডিশনের উপর নির্ভর করে, সার্জনের দক্ষতার উপরে নির্ভর করে, হাসপাতালটি কেমনভাবে অপারেশন পরিচালনা করে, ইনস্ট্রুমেন্ট কীরকম রয়েছে, এই সব কিছুর উপরেই সাধারণত দেখা যায় যে নির্ভর করে। তো এখানে কিছু লেন্সের নাম রয়েছে, ফ্যাকো ইমালসিফিকেশন সার্জারি এবং স্মল ইনসিশন cataract সার্জারি। তো ফ্যাকো ইমালসিফিকেশন cataract সার্জারি কিছু লেন্সের নামের মধ্যে রয়েছে Indian foldable lens, U K foldable lens, hydrophilic lens, U S A, Japanese কিছু ফোল্ডেবল লেন্স রয়েছে, American foldable lens, Japanese foldable, American foldable, এরকম বিভিন্ন লেন্স রয়েছে, যে জাপানিজ ফোল্ডেবল ভিভিনেক্স, এইগুলো রয়েছে।
তো এইরকম সাধারণত বিশ হাজার থেকে twenty thousand to upper forty forty five thousand বিভিন্ন দামে আসলে লেন্সগুলি পাওয়া যায়। ফোল্ডেবল লেন্সগুলো এগুলোকে খুব সহজে ফোল্ড করে এখানে যে পোর্ট তৈরি করা হয় সেই পোরের মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হয় এবং এই যে অস্বচ্ছ লেন্স রয়েছে এটিকে বের করে দেওয়া হয়। এর ফলে চোখে আলো প্রবেশ করতে পারে এবং পেশেন্টটি ভালো দেখতে পারে। এর যে কোনো রকম চোখের সমস্যা থাকলে আপনারা অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন এবং চোখের পরীক্ষা করিয়ে নেবেন। এটি একটি শিক্ষামূলক চ্যানেল, এটি কোনো প্রমোশন করে না কোনো কিছু। তো যে কোনো রকম অপারেশন সার্জনের দক্ষতার উপরে নির্ভর করে। তো আমার অনেক সাবস্ক্রাইবার জানতে চাইছিল যে সাধারণত কি কি নামে বাজারে লেন্স পাওয়া যায় এবং কোন অপারেশনটি করা ভালো হয়। তো আমি সেটা অ্যান্সার দিয়েই দিয়েছি যে এটা হাসপাতালের উপর ডিপেন্ড করে, হাসপাতাল কেমন, অপারেশন থিয়েটার কীরকম রয়েছে, কতটা হাইজিন মেনটেন করা হয়, অপারেশনে সার্জনের স্কিল কীরকম রয়েছে। তো চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।